একটু ভালো হবে। তো পানের বন্ধুরা, একটু আমার চ্যানেলটাতে তোমরা যে যেখান থেকে জয়েন হয়ে থাকো না কেন অসংখ্য ধন্যবাদ। তো দেখতে দেখতে একজন পানের বন্ধু জয়েন হয়ে গেল, তো অসংখ্য ধন্যবাদ রইল। তো হ্যাঁ, তো মানে তুমি কোথা থেকে জয়েন হয়ে আছো পানের বন্ধু বা বান্ধবী, তো অসংখ্য ধন্যবাদ। তো একটু যদি কমেন্ট করে জানাও খুব ভালো লাগবে। তো তোমাদের সঙ্গে আমি প্রত্যেকদিনই দেখা করতে আসি, মানে পানের বন্ধুরা তোমরা যদি একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকো বা একটা লাইক দিয়ে পাশে থাকো খুব ভালো লাগবে। তো 29 জন জয়েন হয়ে আসলো, কিন্তু 29 জনই চলে গেল আমার লাইভটা থেকে। তো একজনই মাত্র কমেন্ট করছে। তো পানের বন্ধু তুমি কোথা থেকে জয়েন হয়ে আছো একটু যদি কমেন্ট করে জানাও তো খুব ভালো লাগবে। তো আমি প্রত্যেকদিনই লাইভ ভিডিও করতে আসি তোমাদের সঙ্গে দেখা করতে, যাতে আমার চ্যানেলটা একটু গ্রো হয় এবং লাইভ ভিডিও করতে আসি। তো আমার যদি কিছু কিছু কথা ভুল হয়ে থাকে তো আমাকে একটু শিখিয়ে দাও, আমিও তো তোমাদের থেকে শিখে যাই। তো এর জন্যই আমি আসি যে একটু আমার যদি চ্যানেলটা আগে যায় বা সাবস্ক্রাইব বা একটা করে লাইক আসে তো মানে আমার খুব ভালো লাগে এবং ভিডিওতে ভিউজ আসে কারণে আমি প্রত্যেকদিনই ভিডিও বানাই বা প্রত্যেকদিনই লাইভ ভিডিও করতে আসি। তো আমি সকাল 8টায় 10টার দিকে আমি 3-4টা ভিডিও আপলোড করি এবং রাত্রিতেও 4-5টা ভিডিও আপলোড করি যে সবার সঙ্গে দেখা করতে এবং বন্ধু পাওয়ার আশায়। তো আমি বর্তমান 551 জনের বন্ধুত্ব হয়ে আছি। তো একটু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আমার, এবং আমিও তোমাদের পাশে প্রত্যেক দিনই আসি নতুন নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখে থাকো না কেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। বর্তমানে আমি 451 জনের বন্ধুত্ব হয়ে আছি আর কি, মানে কম আর কি, আমার খুব বন্ধুত্বর সংখ্যা কম, তো সাবস্ক্রাইবার সংখ্যা কম। তো একটু সাবস্ক্রাইব করেই পাশে থাকো, তো আমার বন্ধুত্ব বাইরে যাবে। তো যে যেখান থেকে জয়েন হয়ে থাকো না কেন তো আমার চ্যানেলটাকে আগে নিয়ে যাও ভিউয়ার্স, তোমাদেরকে একটু রিকোয়েস্ট করা হলো আমার চ্যানেলটাকে একটু আগে নিয়ে যাওয়ার জন্য। তো একটু আসো আমার লাইভটার মধ্যে, সবাই একটু জয়েন থাকো আমার লাইভের মধ্যে। তো তোমাদেরকে আমি জয়েন থাকার জন্য রিকোয়েস্ট করি। 3 4 5 6 7 1 2 3 4 5।
হ্যালো বন্ধুরা, একটু আসো আমার লাইভটার মধ্যে সবাই, আমার লাইভটাকে একটু আগে নিয়ে যাওয়ার জন্য। একটু তোমরা যদি আগে নিয়ে যাও আমার লাইভটাকে, তো মানে খুব ভালো লাগবে। তো পানোর বন্ধুরা, কে কোথা থেকে জয়েন হয়ে আছো একটু কমেন্ট করে জানাও। তো দেখতে দেখতে অনেকক্ষণ পরে আমার একজন পানের বন্ধু আমার লাইভটাতে জয়েন হয়ে গেছে। তো পানের বন্ধু, তুমি কোথা থেকে জয়েন হয়ে আছো একটু কমেন্ট করে জানাও। তো তোমাদেরকে একটু রিকোয়েস্ট করলাম আমার ভিডিওটাকে একটু লাইক দিয়ে পাশে থাকার জন্য, এবং আমিও তোমাদের পাশে থাকি, প্রত্যেকদিনই ভিডিও নিয়ে আসি তোমাদের সঙ্গে। তো তোমরাও একটু আমার ভিডিওটাতে জয়েন হয়ে থাকো। কে কোথায় আছো একটু কমেন্ট করে যদি জানাও, খুব ভালো লাগবে। তো আমি প্রত্যেকদিনই তোমাদের সঙ্গে দেখা করতে আসি, মানে আমার যে কোনো একটা আশা নিয়ে আর কি, মানে আমি একটা আশা নিয়ে আসি, আমারও যদি লাইভে যদি আমি নতুন নতুন বন্ধু পাই এবং মানে আমার চ্যানেলটাও যদি গ্রো হয় তোমাদের দ্বারা, তোমাদের থেকে। তো একটু আসো আমার লাইভটাতে জয়েন হয়ে পাশে থাকো ভিউয়ার্স। তো তোমাদেরকে একটু যদি আমার লাইভটাকে একটু আগে নিয়ে যাও, খুব ভালো লাগবে। তো যে যেখানে আছো না কেন একটু আমার লাইভটাকে আগে নিয়ে যাও ভিউয়ার্স। তো সবাইকে একটু রিকোয়েস্ট করা হলো আমার লাইভটাকে আগে নিয়ে যাওয়ার জন্য। তো একজন দেখতে দেখতে আমার আর একজন পানের বন্ধু আমার লাইভটাতে জয়েন হয়ে গেল। তোমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো তুমি কোথা থেকে জয়েন হয়ে আছো ভিউয়ার্স একটু কমেন্ট করে জানাও। পানের বন্ধু, তুমি একজন আমার যদি বন্ধুত্ব হয়ে যাও খুব ভালো লাগবে। তো একজন আমরা দুজন পানের বন্ধু হয়ে যাব। তো আসো একটু হাসিরও কথা বলবো লাইভে। তো তুমি কোথা থেকে জয়েন হয়ে আছো ভিউয়ার্স, খুব ভালো লাগবে। তো আমি প্রত্যেক দিনই লাইভ ভিডিও করতে আসি রাত্রি 10টার দিকে। তো আমার ইউটিউবটাতে বর্তমান দেখতেই পাচ্ছ 551 জনের বন্ধুত্ব হয়ে আছি। তো আরও আমার মানে বন্ধুত্ব পাওয়ার দরকার। তো একটু আসো আমার লাইভটাতে ভিউয়ার্স সবাই, যে কে কোথায় আছো একটু আমার লাইভে যদি জয়েন হয়ে পাশে থাকো, খুব ভালো লাগবে ভিউয়ার্স। তো।